গুড আফটারনুন ফ্রেন্ডস, আমি মাসুদ আর আপনারা দেখছেন Green Studio. সর্বপ্রথম পুরো দেশবাসীকে জানাই আমাদের 15ই আগস্ট 78তম স্বাধীনতা দিবসের আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। আর আজ মূলত সেই গাছগুলো দেখাবো যে গাছগুলোকে বর্ষার আগে আমরা কাটিং করে খাবার দিয়েছিলাম, সেই গাছগুলোকে মোটামুটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে গাছগুলো আদৌ কীরকম আছে, কত ব্রাঞ্চ এসছে না ঝোপালো হয়েছে এবং খাবারে কাজ হয়েছে কিনা। কারণ আমি একটা জিনিস আপনাদেরকে বলে থাকি, যে জিনিসটা আমি করি সেই জিনিসটাই আপনাদেরকে বলার চেষ্টা করি। তবে ভিডিও বানানোর উদ্দেশ্য আজকে অন্যরকম, কারণ যে কোনো প্ল্যাটফর্মে কোনো অন্যায় যদি হয় তার যদি প্রতিবাদ না করি তা আমার মনে হয় সেটা চুপ থাকা হবে এবং সেটা ঠিক না, দেশের পক্ষেও ঠিক না এবং বিশেষ করে আমাদের রাজ্যের পক্ষেও ঠিক না। বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে বিভিন্ন মানুষ বিভিন্নভাবে আরজিকরের ঘটনা নিয়ে প্রতিবাদ জানাচ্ছে। আমি মনে করি বিভিন্ন ইউটিউবাররা যারা ইউটিউব চালাচ্ছে তারাও প্রতিবাদ জানান। তো আমি আমার পক্ষ থেকে এরকম একটা নক্করজনক ঘটনার জন্য একদম ধিক্কার জানাচ্ছি এবং তার সাথে সাথে এটা ভুললে হবে না যে এই ঘটনাটা আর কেউ ঘটায়নি, আমরা মানুষই ঘটিয়েছি। তাই মানুষ এত শিক্ষিত হয়েও এত কুরুচিকর আচরণ করছে, সেটা আমাদেরকে লজ্জিত করছে। সত্যি আমরা মানুষ হিসাবে কিভাবে এগুলো করতে পারি? তো এইসব ঘটনা যেখানেই হোক পুরো দেশ পৃথিবী জুড়ে প্রতিবাদ হচ্ছে। তো আমি ভাবি ইউটিউবের মাধ্যমেও এর প্রতিবাদ হওয়া উচিত, কারণ প্রত্যেকটা মানুষ তার নিজ নিজ প্ল্যাটফর্ম থেকে যদি প্রতিবাদ হয় তা হয়তো সে মেয়েটা আজ হয়তো সে সুবিচার পাবে হয়তো। তবে খুব আশা রাখি আমরা সবার কাছে জানে ও সুবিচার পায়, কারণ আজ হয়তো ডক্টর মৌমিতা দেবনাথের এই হয়েছে, কাল আমার ঘরের মেয়ে আছে, আমার বউ আছে, তারাও অনেক সময় এসবের সম্মুখীন হতে হতে পারে। তো মানুষকে এসব রাজনীতি ভুলে যেয়ে একত্রভাবে সবাইকে এর ধিক্কার জানানো উচিত। কোনো মানুষ যদি কোনো পশুর দ্বারা এরকম আচরণের সম্মুখীন হন তো সেটা একটা মানে কি বলবো যে হয়তো ঘটনা, কিন্তু মানুষই মানুষকে এরকমভাবে, হ্যাঁ মানে কি বলবো, এগুলো ভাষায় প্রকাশ করা যায় না। তো আপনারা অবশ্যই সকলে সকলের জায়গা থেকে এর প্রতিবাদ করুন যাতে তার সুবিচার পায়। তবে একটা জিনিস খুব ভালো লাগলো যে অনেক মানুষ হয়তো তার জীবনটা ফেরত দিতে পারবে না, তার সম্মানটা হয়তো অনেক উঁচুতে দেবে, কারণ মানুষ দেখছি অনেক ভাবে নিঃস্বার্থভাবে রাস্তায় নেমেছে ডক্টর মৌমিতা দেবনাথের জন্য। আমাদেরও উচিত এর সঙ্গে সামিল হওয়া। আমি একটা সিদ্ধান্ত নিয়েছি আমার ছাদ বাগানে যে অনেক জায়গায় অনেকের নামে অনেক কিছু হয়। আমি প্রথম শুরু করলাম। এই গাছটা দেখুন কি পরিমাণ ঝোপালো হয়েছে খাবার দেওয়ার পরে। এই গাছটার নাম red spaider, তবে আমার Green Studio র ছাদ বাগানে এটার নাম আজ থেকে থাকবে ডক্টর মৌমিতা দেবনাথ। কারণ আমরা কিছু পারি না পারি, তাকে মনে জায়গা দিয়ে রাখবো। এটাও একটা ভালোবাসা তার উপর আমার থাকলো। এই গাছটা আজকে আমার ছাদে মৌমিতা দেবনাথ নামে আইডিটা থাকবে। কারণ অনেক আইডি আমরা দেখছি, যেরকম সুবর্ণা, জিন্না ভারত, ডক্টর রাও, এগুলো তো কারো না কারো নামে হয়েছে। তো এরকম একটা আইডি যদি আমরা মৌমিতা দেবনাথের নামে রাখি তাহলে অসুবিধা কোথায়? আমার মনে হয় সবাই হয়তো এরকম রাখার চেষ্টা করবে। খুব ভালো গাছটা, গাছটা বেঁচে থাকুক। এই গাছের মধ্যেই আমরা মৌমিতা দেবনাথকে স্মরণ করে রাখব। এভাবে প্রত্যেকটা জিনিসের মাধ্যমে প্রত্যেকটা স্মরণীয় জিনিসকে মনে রাখার চেষ্টা করব আমি। সত্যি কথা বলতে আজ গাছ কি দেখাবো, কি কথা বলবো, এসব ভাষা খুঁজে পাচ্ছি না। ঘটনার পর থেকে প্রত্যেকে মর্মাহত আমরা, আমি এবং আমার পরিবাররাও যথেষ্ট উদ্বিগ্ন এই ঘটনা নিয়ে। তবে একটাই আশা আমরা এখনও ছাড়িনি, যাতে সে সুবিচার পায়, আর সেটা যেন অবশ্যই পায়, সেটা একদম আশা করি। এই গাছটা দেখুন, থাই ডিলাইট, খুব সুন্দর গাছটা। দুটো লেয়ারে করেছি। বর্ষার আগেই একে কাটিং করেছিলাম, তারপরে খাবার দিয়েছিলাম। গ্রোথ দেখুন, একবার ব্রাঞ্চ বেরিয়েছিল, সেগুলোকেও কাটিং করা হয়েছে, আবার বেরাচ্ছে। উপরে কিছু আরও ডাল আছে যেগুলোকে আবার একবার কাটিং করে দিব। কিছু ফুল চলে এসছে, দু একটা আসতে দিয়েছি, নষ্ট করিনি। তবে ফুল নেওয়ার কোনো ইচ্ছা এই মুহূর্তে নেই, তবে হতে দিয়েছি, হোক নিজের মতো করে। গাছটা যখন শীতের সময় এর চেহারার অন্যরকম নিবে, তখন আপনি দেখাবো আপনাদেরকে, আপনাদেরও মন ভরে যাবে।
প্রত্যেকটা গাছে এখন বর্ষার জল পেয়ে যেগুলো বড় বড় গাছ, সেই গাছগুলো আপনারা খোলা আকাশের নিচে রাখতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু মাঝে মধ্যে কিন্তু বৃষ্টি কম হচ্ছে, আপনারা কিন্তু ফাঙ্গিসাইড অবশ্যই 15 দিন 10 দিন পর পর করতে থাকবেন। আর সেই সঙ্গে সঙ্গে গাছে খাবারও অবশ্যই দিবেন, সব রকম খাবার দিতে থাকবেন। এখন বৃষ্টি প্রতিনিয়ত হলেও মাঝে মধ্যে যেদিন হচ্ছে না, 2-3 দিন বৃষ্টি হচ্ছে না, তো আপনারা খাবার প্রয়োগ করুন। 12-61-0 দেন, 19-19-19 দেন, ভালো মাইক্রো নিউট্রিয়েন্টস দেন। আর খোল পচা জল দিতে পারেন, কিংবা যদি সেটা সম্ভব না হয় তাহলে বাদাম খোল নিয়ে আসুন, বাদাম খোল পচিয়ে দেন, মিক্স খাবার দেন, সবই দেওয়া যাবে। কিন্তু একটু দেখবেন গোড়াগুলো শুকানো যদি থাকে তবেই দিবেন, না তো দিবেন না। দেওয়ার এক দুদিন পর বৃষ্টি হলে কোনো সমস্যা নেই। আর গাছের গোড়াগুলো একটু পরিষ্কার রাখবেন, কারণ ফাঙ্গাল অ্যাটাক হওয়ার সম্ভাবনা থাকে মাটি থেকেও। আর খুব যখন বর্ষা হবে তখন ওই ঘাস টাসগুলো উঠাবেন না, যখন মাটি একটু শুকনো শুকনো হয়ে থাকবে তখনই ওগুলো ঘাসগুলো উঠাবেন। কারণ বর্ষার সময়তে যখন মাটি ভেজা থাকবে তখন যদি আপনি ওই ঘাসগুলো তুলতে যান তাহলে রুটে হয়তো কোনো রকম আঘাত হলে তাতে কিন্তু ফাঙ্গাল অ্যাটাক হওয়ার সম্ভাবনা থাকবে রুট থেকে। তো এইভাবে গাছ করুন। আর প্রত্যেকটা খাবার দেন প্রত্যেকটা গাছকে, গাছ খাবার চাইছে খাবার দিন। গাছকে দেখতে পাচ্ছেন, দেখে বুঝতে পারবেন গাছকে খাবার লাগবে কি না। গাছগুলো দেখুন, এসব গাছগুলো দেখে আপনাদের মন ভরে যাবে। এখন তো একটা ফুল হচ্ছে, শীতের সময় এর রূপ আরও অন্যরকম হয়ে যাবে। তো এইভাবে বাগান করুন, ভালো লাগবে। আর প্রতিনিয়ত গাছের যত্ন নেবেন। এখন আর বেশি কিছু বলছি না, কারণ অনেকটাই হয়ে গেল বলা, মন অতটা ভালো নেই। তবে একটা কথা বলবো, ডক্টর মৌমিতা দেবনাথের যে আন্দোলন চলছে সে আন্দোলনে আমরাও যদি বিভিন্ন ইউটিউবাররা যদি একটা সভা কিংবা পথসভা করি, এটা আহ্বান জানাচ্ছি সবাইকে, যদি রাজি হন প্রত্যেকে করতে পারেন, আমি সেখানে যাওয়ার চেষ্টা করব। এবং আগামী দিনে এই আন্দোলন যাতে আরও তীব্রতর হয় এবং কমসে কম রাস্তাঘাটে যদি নাও করতে পারেন, কমসে কম ইউটিউবের প্ল্যাটফর্মে যে ভিডিও করছেন সেই ভিডিওতে আপনারা প্রতিবাদ জানান। এইভাবে প্রতিবাদ জানালে সুবিচারের আশা আরও বেশি করে জাগবে। আর আমার তো ডক্টর মৌমিতা দেবনাথকে দেখছেন, এভাবে বেঁচে থাকবে আমাদের হৃদয়ে। আর তার সাথে সাথে আমি প্রত্যেকটা ছাদ বাগানিদেরকে বলবো যে আপনারাও আপনাদের ছাদে যে কোনো একটা আইডি গাছকে আপনারা ওনার নামে রাখুন, কিংবা রেড স্পাইডারকেই আপনারা আইডি হিসাবে বিবেচনা করতে পারেন। এটা আমার মত। তবে আমার ছাদে এই নামেই থাকবে, আপনারা নিজের নিজের ছাদে নিজের নিজের গাছকে এই নামে রাখবেন। চলুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রত্যেকে সুরক্ষিত থাকার চেষ্টা করবেন।